প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আপনাদের মাঝে আমি একটা বাজারের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো আমি এখন যেই বাজারে অবস্থান করতেছি, সেই বাজারটার নাম হচ্ছে, নাম নাকি?
বিরাবো বাজার।
এই বিরাবাও বাজার। তো এই বাজারে কি কি বিক্রি করে এবং দাম দর কত, সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
8টা বাজার সাথে সাথেই ক্রেতাদের পদচারনায় জমে ওঠে এই বিরাবো গ্রামের ছোট্ট বাজার। এই বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস খুব অল্প মূল্যেই পাওয়া যায়। তো শুরুতেই আমি দেখতে পেলাম কয়েকটা মাছের দোকান, যেখানে দোকানিরা সাজিয়ে বসে রয়েছে নানা পদের মাছ। দূর থেকে আসা ক্রেতারা তাদের সামর্থ্য অনুযায়ী কিনে নিয়ে যায় পছন্দের মাছ। চলুন দেখি কি কি মাছ এখানে বিক্রি করে। এখানে দেখতে পাওয়া গেছে চান্দা মাছ, পুঁটি মাছ, ছোট ছোট, খুবই মজাদার। তো এটা হয়তো চাপিলা মাছ, দেখুন কিভাবে বসে আছে। তো নারী পুরুষ উভয় ক্রেতাই এখানে উপস্থিত হয়। তো অসংখ্য দোকান, বড় বড় মাছ পাওয়া যায়, তেমনি পাওয়া যায় ছোট মাছ। দেখুন পাঙ্কাশ মাছ এরকমভাবে সাজিয়ে বসে রয়েছে। তো ড্রামের মধ্যে পাঙ্কাশ মাছগুলো কিন্তু জীবিত, কিছু কিছু মৃত। তো অনেক পদের মাছ দেখতে পাওয়া যায়, বোয়াল মাছ বড় সাইজের, তারপর আছে সুরমা মাছ। বন্ধুরা সঙ্গে থাকবেন। তারপরে আছে ইলিশ মাছ, পরে দেখা যাচ্ছে এটা নাম না জানা আরেকটা মাছ, আর এটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে চিংড়ি মাছ। তো এখানে যে মাছগুলো বড় সেগুলো কিন্তু ক্রেতারা কেটে এখান থেকে নিয়ে যায়, তার জন্য এখানে 10 থেকে 20 টাকা বা 30 টাকা যে কেটে দেয় তাকে দেওয়া হয়।
তো খুবই সুন্দর, অনেক পুরনো দিনের একটি বাজার, গ্রাম্য বাজার। তো এখানে আছে কিছু তরি তরকারিরও দোকান। তো আমরা ওই দোকানটা দেখার চেষ্টা করব। খুবই ব্যস্ত সময় পার করছে দোকানিরা, সাথে সাথে ক্রেতারাও তাদের পছন্দ অনুযায়ী কেনার জন্য এই দোকান থেকে ওই দোকানে ঘোরাঘুরি করে কিনে নিয়ে যায়। তো এখানে দেখতে পাওয়া যায় শাকসবজিগুলো খুবই টাটকাই মনে হচ্ছে। তো আমরা এখন চলে আসলাম উত্তর প্রান্তে। এখানে দেখা যাচ্ছে কবি আছে, মূলা, নানা ধরনের ক্রেতা এখানে এই বাজারে ছুটে আসে। তো কিছু কিছু বৃদ্ধ বয়সের মানুষও এখানে দেখা যায় বাজার করতে, তাদের পছন্দ অনুযায়ী কিনে নিতে। তারপরে এখানে দেখতে পেলাম মূলা শাক আছে, লেবু, তারপরে গাছ থেকে পেড়ে আনা দুন্দুল। তে এই উত্তর সাইডের যেই দোকান ছাড়া এখানে বসে আছে, এটা মূলত তারা চাষ করে তারপরে নিয়ে আসে।
তো কি নিয়ে আসছেন আপনি?
এই যে লাল শাক। মূলা। মূলা।
এটা আপনার খেতের নাকি কিনে আনছেন?
না, কিনে।
তো কত করে বিক্রি করেন এগুলো?
এগুলি 5 টাকা করে।
5 টাকা করে? মানে একদম নাকি?
একদম।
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 আর এই যে মূলা?
মূলা 15 টাকা তারিও বেশি, 10 টাকা তারিও বেশি।
তো একটা নিলে কত টাকা?
একটা নিলে 15 টাকা।
আর দুইটা নেয়?
দুইটা নিলে 30 টাকা।
মানে কমাবেন না?
না।
এই বাজারে উঠেছে নতুন আলু, তাই ক্রেতারা নতুন আলুর দিকেই নজর পড়েছে বেশি। খুবই টাটকা এবং খুবই সুস্বাদু হবে তরকারিগুলো। এখানে আমার কাছে মনে হয়েছে এই তরকারিগুলো খুবই সতেজ। তারপরে এখানে এসে দেখতে পেলাম শুটকি বিক্রেতা। এই দোকানে দেখতে পেলাম নানা ধরনের শুটকি, পুঁটির শুটকি আছে, চিংড়ির শুটকি আছে, নলা শুটকি আছে, ইলিশ মাছের শুটকি, বিভিন্ন ধরনের নাম না জানা অনেক শুটকি এখানে দেখতে পেলাম।
চাইলেই এখানে আপনারা পছন্দ মতন নিয়ে যেতে পারবেন। এই বিরাবো বাজারটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে।
তো প্রিয় বন্ধুরা, তো এই বিরাবো বাজারটা খুবই ছোট্ট একটা বাজার। তো এই বাজারটা 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে। এই যে দেখুন, এই যে বাজারটা মানে বেশি বড় না, অল্প ছোট একটা বাজার। তো এই বাজারটা যদি একটু বড় হতো তাহলে মনে হয় একটু ভালো হতো।
এই বিরাবো বাজারে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় এখানে। তো আমরা এখন দেখতে পেলাম একটা পানের দোকান, যে দোকানদার খুবই সুন্দরভাবে এবং পান বিক্রি করতেছে। তে পানের বিড়াগুলো কিন্তু সুতলি দিয়ে বেঁধে দেওয়া হয়, আর সুপারিগুলো মেপে একটা পেপারে দিয়ে দেওয়া হয়। খুবই ভালো। আর এটা হচ্ছে রাস্তা, এখান দিয়ে মানুষ আসা যাওয়া করে, আবার বাজার থেকে যে যার মতো কিনে নিয়ে যায়। মুদি দোকান আছে, আছে ঝালমুড়ি বিক্রেতা। তো দেখুন, বটগাছের নিচে এই ঝালমুড়িওয়ালা কিন্তু ঝালমুড়ি বিক্রি করতেছে। এর পাশে আছে মুচি, যারা ছিঁড়া জুতা, তাদেরকে এই ছিঁড়া জুতাগুলো ঠিক করে দেয়, আবার ব্যাগও ঠিক করে দেয়। তো আল্লাহ যেন আপনাদের সকলকে সুস্থতা দান করে, সেই কামনায় বন্ধুরা বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ।